প্রিয় দর্শক, আমি এসেছি গোয়ালবেড়িয়া জাহাঙ্গীর শেখের মাঠে। এখানে একটি বিরাট কাবাডি খেলার আয়োজন করা হয়েছে। তার সবকিছু ডিটেলস, নিয়মাবলী সবকিছু এই ভিডিওর মধ্যে পাবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। বিরাট কাবাডি প্রতিযোগিতা ও গজল নাইট ও ক্রীড়া অনুষ্ঠান, পরিচালনায় গোয়ালবেড়িয়া গ্রামবাসীবৃন্দ। স্থান গোয়ালবেড়িয়া জাহাঙ্গীর শেখের মাঠ, জয়নগর, দক্ষিণ 24 পরগনা। তারিখ ইংরেজি 18, 19, 20 ও 21 অক্টোবর 2025, শনি, রবি ও সোমবার ও মঙ্গলবার। এখানে একটা কন্ডিশন রয়েছে, 18, 19 তারিখে কিন্তু কাবাডি খেলা হবে, 18 তারিখে কাবাডি খেলা হবে, 19 তারিখের রাত 12টার পর কোনো এন্ট্রি নেওয়া হবে না এবং ওই দিন কন্টিনিউ খেলা হবে এবং সকাল পর্যন্ত খেলা শেষ হবে। এবং 20 ও 21 তারিখে এখানে গজল নাইট রয়েছে এবং বিচিত্র অনুষ্ঠান রয়েছে, সেগুলো থাকছে, ওটা সাইডে থাকলো। এই খেলার নিয়মাবলী থাকছে, জি গ্রুপের খেলা হবে, অর্থাৎ জিরো গ্রুপের খেলা, এফ গ্রুপের কোনো প্লেয়ার চলবে না। প্রতি দলে ছজন করে খেলিবে, অতিরিক্ত একজন। কোনো প্লেয়ারকে নিয়ে কোনো সমস্যা হলে, আপত্তি হলে সম্পূর্ণ কাউন্সিল এবং রেফারি বিবেচনা করবে। প্রতি টিমকে মাঠে নেওয়ার আগে প্লেয়ার লিস্ট জমা দিতে হবে। এছাড়া বাকি নিয়মাবলী কাউন্সিল থেকে জানতে পারবে। এই খেলার এন্ট্রি ফি থাকছে 451 টাকা এবং রাত 12টার পর যদি এন্ট্রি করে 500 টাকা দিয়ে এন্ট্রি করতে হবে। পুরস্কার সূচি থাকছে, প্রথম পুরস্কার 12,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি প্লাস জার্সি। দ্বিতীয় পুরস্কার থাকছে 8,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি প্লাস জার্সি। তৃতীয় পুরস্কার থাকছে 5,000 টাকা ও ট্রফি। চতুর্থ পুরস্কার থাকছে 3,000 টাকা ও ট্রফি। পঞ্চম পুরস্কার থাকছে 1,000 টাকা ও ট্রফি। 6 নম্বর পুরস্কার থাকছে 1,000 টাকা ও ট্রফি। যোগাযোগ নাম্বারটি আমি একটু বলছি, সবাই খেয়াল করে শুনবে। এই নাম্বারে কিন্তু অল ইন অল যোগাযোগ করতে পারবে, এন্ট্রি থেকে শুরু করে সব বিষয়ে জানতে পারবে। 9547941906। আরও একটি নাম্বার রয়েছে 8972765385। আরও একটি নাম্বার রয়েছে, ফোনপে নাম্বার 8670276438। এই নাম্বার যোগাযোগ করবেন। এবং পথ নির্দেশটা একটু জানিয়ে দেবো। গোচরণ স্টেশন হইতে পূর্ব দিকে অটো বা ভ্যান যোগে 5 মিনিটের পথ গোয়ালবেড়িয়া শেখপাড়া এবং ধোসা বাজার হইতে পশ্চিমে 5 মিনিটের রাস্তা। এখন আমি জানিয়ে দেবো যে সমতুল্য প্লেয়ার কোনো রকমভাবে কোনো টিমে খেলতে পারবে না। সিন্টু, মিন্টু, উসমান, হাসিবুর, মুন্না, ছোট রাজু, চপ রাজু, হুজাইফা, সৌরভ মুন্ডা, হেবলো, ছোট বাবুসোনা, ডিজে জাহাঙ্গীর। এই সমতুল্য কিন্তু অনেক প্লেয়ার রয়েছে, হয়তো তাদের নাম নেই, তারা হয়তো মাঠে আসবে। জানিয়ে রাখছি, এই সমতুল্য কিন্তু কোনো প্লেয়ার অ্যালাউ হবে না। যদি এসে থাকে সেটা কাউন্সিল এবং রেফারি থাকবে, তারাই বিবেচনা করবে। এখন আমি জানিয়ে দেবো কোন সমতুল্য প্লেয়ার একজন করে প্রতি দলে চলবে। এই সমতুল্য প্লেয়ার প্রতি দলে একজন করে খেলতে পারবে। মশিউর, জিয়ারুল ভলিয়া, শাকিল, ইকবাল কালো, শরীফুল কাদের হারদা, সাইদুল নবগ্রাম, নোজো, আজিজুল শরীয়ত, সাবির শিবনগর, হাবিব, হাফিজুল, শামসুল, সাবির ফুলবাগিচা, আমিনুর, ওয়ারেশ আলী, ছোট মুন্না, মিন্টু আমতলি, সাদা রাহুল, সিরাজুল গোবিন্দপুর, ভোদো 7 নম্বর, আব্বাস, ইমরান, আসান, আলী মেরিগঞ্জ, আকবর, ছোট মসি, বড় মসি, সাদা, রাইহান খুঁটিবেড়ে, রানা, কালো নাপিতখালী, সাদা, সাবির, আলী হোসেন, মিজান, ইনজামুল দোলুয়াখাকি, মসি, মশিদুল মাছপুকুর, সাবির, জাহাঙ্গীর, লাল, হান্নান, মাজেদুল, আশিক, এই সমতুল্য প্লেয়ার প্রতি দলে একজন করে খেলতে পারবে। এবং এখানে কিন্তু কয়েকটি নাম রয়েছে এবং এরকম প্লেয়ার কিন্তু প্রচুর রয়েছে, তাদের নাম হয়তো দেওয়া নেই। অবশ্যই কাউন্সিল থেকে যে নাম্বার দেওয়া রয়েছে ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবে, সব কিছু বিস্তারিত ডিটেলস জানবে, তারপর কিন্তু মাঠে আসবে। সত্যি দাদারা অনেক সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছে। আমি এখানে লাইভ করতে আসছি এবং যে সমস্ত প্লেয়ারদের নাম মেনশন করেছি তোমরাও এসো এবং এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করো। আমি চাই এই টুর্নামেন্ট দীর্ঘজীবী হোক, সবসময় এই টুর্নামেন্ট দাদারা দিক এবং তার শুভ কামনা আমি আশা করছি। এবং তোমরা সবাই এসো, আরও একবার জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।